হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে আমার নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। আর জানি এই জগদ্ধাত্রী পুজোর ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু তাও ভাবলাম ভিডিওটা যেহেতু ছোট ছোট করে ক্লিপ নেওয়া ছিল সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমি না সেইভাবে এখন ভিডিও বানাতে পারছি না, একটু সমস্যার কারণে, আমার ফোনেরই সমস্যার কারণে আমি না সেইভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। খুব তাড়াতাড়ি আবার মানে কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করব। তো এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোতে আমি গেছিলাম কৃষ্ণনগর আমার পিসির বাড়ি। আর পিসির বাড়ি গিয়ে আমরা এই দিন বেরিয়েছিলাম হচ্ছে নবমীর দিন রাতে। এই যে নবমীর দিন রাতে বেরিয়েছিলাম, প্রথমে দেখলাম হচ্ছে কৃষ্ণনগরের ছোটো মাকে। আর ছোটো মা আর কি, ছোটো মায়ের মন্দিরটা আমার পিসির বাড়ির একটু কাছেই। আর তারপরে এসেছিলাম এই যে আরেকটা মন্দিরে, এটা হচ্ছে আমিন বাজার, এটাতে আর কি এসেছিলাম। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, আর প্রতিমাটা তো মানে বলার কথাই না, এগুলো হচ্ছে দেবী মূর্তি, দারুণ সুন্দর লাগে। আর সত্যি কথা বলতে মায়ের মুখ মানে মুখ দেখলে মানে প্রাণটা যেন মনে হচ্ছে জুড়িয়ে যায়, এতটাই সুন্দর। আর মায়ের সামনে দাঁড়িয়ে মনে হয় যেন মাকে দেখতেই থাকি দেখতেই থাকি। আর কি পরিমাণ ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা বেরিয়েছিলাম হচ্ছে চারজন, না সরি আমরা বেরিয়েছিলাম পাঁচজন, তিনটে ভাই আর আমি আর আমার বোন। এই যে, আর ঠাকুরগুলো তোমরা দেখে নাও। আর সেইভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না, আমারও খুব খারাপ লাগছে। আর তারপরে গেছিলাম হচ্ছে এই যে রায়পাড়া মালিপাড়া বারোয়ারিতে। এই যে এখানের প্রতিমাটাও ভীষণ সুন্দর করেছে। আর এখানে প্রত্যেক কটা প্রতিমাই এত সুন্দর সুন্দর করেছে যে প্রত্যেকটা দেখেই মনে হচ্ছে যেন আর এখান থেকে যাব না, কিন্তু ঘুরতে তো হবেই। আমরা যখন বেরিয়েছিলাম তখন প্রায় ওই আড়াইটে থেকে তিনটে মতো বাজে। আর তারপরে আমরা বাড়ি ঢুকতে ঢুকতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা মানে আড়াইটে তিনটে থেকে ঠাকুর দেখা স্টার্ট করেছি, মানে ভোর। আর তারপরে আর কি সকাল আটটা সাড়ে আটটার দিকে বাড়ি ঢুকেছি। আর এই যে এই প্যান্ডেলটা দেখেছো, এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছিল, আর আমার তো বেশ ভালো লেগেছে। আর কৃষ্ণনগর আমি প্রত্যেক বছরই গিয়ে থাকি। আর সত্যি কথা বলতে কৃষ্ণনগরের প্রতি আমার একটা আলাদাই টান আছে বলতে পারো, এই জগদ্ধাত্রী পুজোটায় অন্তত। এমনি কোনো পুজোতে আমি যাই বা না যাই, কিন্তু জগদ্ধাত্রী পুজোটায় কেন জানি না, হয়তো ঠাকুরই আমাকে টানায়, এটাই হবে। কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর না গেলে আমার মনটা ভীষণ খারাপ লাগে। আর এই যে আর একটা প্যান্ডেলে এসেছি, দেখো এই প্যান্ডেলটাও বেশ হালকার মধ্যে না সুন্দর করেছে। এটা হচ্ছে কৃষ্ণনগর বাঘাডাঙ্গার প্যান্ডেল। আর চলো তোমাদেরকে বাঘা মায়ের সাথেও আলাপ করাই, তোমাদের তোমরাও দেখো বাঘা মাকেও কত মিষ্টি দেখতে। আর কৃষ্ণনগরের এই যে এই নামকরা ঠাকুর <clears throat> বলতে বাঘা বাঘাডাঙ্গার ঠাকুর, তারপরে কৃষ্ণনগরের বুড়িমা, ছোটো মা, মেজো মা, এগুলোই আর কি মানে খুব নাম করা। এই মানে চারটে মায়ের নামই আর কি একটু কৃষ্ণনগরে বেশিই আছে।
আর এই যে দেখো আমরা চলে এসেছি বাঘা মায়ের কাছে, মানে কৃষ্ণনগরের বুড়ি মা, মেজো মা, ছোটো মা ও বাঘা মা, এই চারটে মায়ের নাম ভীষণ ভীষণভাবে আর কি আছে। এই যে দেখছো বাঘা মাকে কি সুন্দর কি মিষ্টি দেখতে লাগছে না, মনে হচ্ছে যেন মাকে গিয়ে একটু জড়িয়ে ধরি, কিন্তু সেটা তো পারবো না, তো ওখানে অ্যালাউ থাকে না কারোরই। ভীষণই সুন্দর আর ভীষণ বড় বড় প্রতিমা। এই যে দেখো, আর মায়ের গায়ে মানে প্রচুর প্রচুর সোনা পরানো হয়, মানে মানে সব কৃষ্ণনগরের সব ঠাকুরের গায়েই না সোনাটা খুব মানে বেশিরভাগই পরানো হয়। আর এদিকে তোমার এদিকে এসেছি হচ্ছে আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটার নামটা আমি ঠিক জানি না, মানে এটা কোন জায়গায় ঠিক জানি না, এটা আমি মানে ঠিক মনে নেই, অনেক কদিন পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি। তো চলো ভেতরটা দেখাই তোমাদেরকে। ভেতরটাও বেশ সুন্দর করেছে, সাইকেলের পাসপত্র নিয়ে আর কি কারুকার্য করা। ওই যে দেখো সাইকেলের চাকা টাকা দিয়ে অনেক কিছু দিয়ে করা। আর এই যে এই ঠাকুরটাও মানে এটা হচ্ছে প্রতিমা মূর্তি, মায়ের মুখটা দেখেছো ছোট্ট পাড়া কি মিষ্টি লাগছে তাই না, খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো মাকে আর কি আমিও দেখে নিলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর তোমরা কারা কারা কৃষ্ণনগর যাও বা গিয়েছিলে বা মানে ওখানে কারো আত্মীয় আছে কি না সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চন্দননগর আমি আগেও গেছি, চন্দননগরেও ভালো হয়, ভীষণই ভালো হয়, চন্দননগরেও ভালো হয়। কিন্তু কৃষ্ণনগরে যেহেতু আমার আত্মীয় আছে তার জন্য আর কি কৃষ্ণনগরটাই বেশিরভাগ যাওয়া হয়। আর এই যে দেখো এখন প্রায় ছটা বাজে, আমরা গেছিলাম হচ্ছে এই যে এই মাঠের মানে বড় মাঠের কৃষ্ণনগর কদমতলা ঘাট যেতে একটা মাঠ পড়ে, সেই মাঠের প্যান্ডেলটা দেখতে। এই এখানের প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে হালকার মধ্যে। আর এখানে ঠাকুরটা তো অসাধারণ লেগেছে আমার, সত্যি কথা বলতে এত ভালো লেগেছে। লাল ডাকের সাজের ওপরে ঠাকুরটা এত ভীষণ মানে ভীষণ ভীষণই ভালো লেগেছে যে দেখে এক আলাদাই শান্তি লাগছিল। সত্যি কথা বলতে কৃষ্ণনগরের এই প্রতিমা বা দেবী মূর্তির মুখগুলো দেখলেই যেন একটা আলাদাই শান্তি লাগে, ভীষণই ভালো লাগে।
এখন বাজে হচ্ছে সকাল ছটা, আমরা যাচ্ছি বুড়িমাকে দেখতে। তো এই যে দীপেন, আমি আর আমার বোন, তাই তো?
আকাশ জোরে আয়, আকাশ জোরে আয়।
এই যে বুড়িমার ভিড় এখন অনেকটা কম আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে। আজ দশমী, আমরা এসেছি বুড়িমাকে দেখতে। তাও কি পরিমাণ ভিড়, দশমীর দিন সকাল, তাও ছটা বাজে, কি পরিমাণ ভিড় জাস্ট দেখো।
জাস্ট দেখো বুড়ি মায়ের মন্দিরের সামনে পা ফেলা জায়গা নেই।
আসবি
আর তোমাদেরকেও দেখালাম এই যে বুড়িমা, মানে সব থেকে প্রিয় মা হচ্ছে বুড়িমা। বুড়িমার সামনে আসতে পেরে সত্যি কথা বলতে ভীষণই ভালো লেগেছে। আর এর আগের দিন আমরা গেছিলাম প্রসাদ আনতে, কিন্তু বুড়িমার সামনে আমি যেতে পারিনি, এতটা ভিড় ছিল। আর আজকে যেহেতু সকালবেলা এসেছি তার জন্য বুড়িমার কাছে আর কি যেতে পেরেছি। এই যে দেখো বুড়িমাকে কি মিষ্টি লাগছে, সুন্দর লাগছে, তাই না? আর কি পরিমাণ ভিড় তোমরা জাস্ট দেখো, ওই সাইড দিয়েও ভিড়, এই সাইড দিয়েও ভিড়। আমরা যেহেতু একটু ঠেলে ঠুলে মাঝখানে আসতে পেরেছিলাম, তার জন্যই আর কি মাকে একটু মন ভরে দেখতে পেরেছি। আর এই যে দেখো শেষ সকালবেলায় এসেছি, মানে সকাল বলতে কি প্রায় সাড়ে সাতটার কাছাকাছি, পৌনে আটটার কাছাকাছি বাজে, দেখেছো রৌদ্র উঠে গেছে। তারপরে গেছিলাম ওই মানে কি প্যান্ডেলটায়। তারপরে এই যে দেখো পরের দিন সকালবেলা বাড়ি আসার পর এই নটা দশটা, দশটা সাড়ে দশটার দিকে গেছিলো হচ্ছে ঘট বিসর্জন। আর আমরা আর ঘট বিসর্জন দেখতে যাইনি, বাড়ির সামনে দিয়ে দু তিন চারটে মতো ঘট বিসর্জন গেছিলো, সেগুলোই দেখেছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। কৃষ্ণনগরে ঘট বিসর্জনটাও সুন্দর হয়, মানে সেই লেভেলের হয়, কি আর বলবো। কিন্তু এবছর আর যেতে পারিনি, দুটো আড়াইটায় বেরিয়ে সাড়ে আটটায় বাড়ি ঢুকেছি। তারপরে আর শরীর দিচ্ছিল না, কারণ আবার মানে ভাসানে বেরোবো রাতে, তার জন্যই হয়তো আর যেতে পারিনি, আর বা যাইনি, শরীর ভালো লাগছিল না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।